ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, আমার কোরআনের সাথে সম্পর্ক রাখবে না। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আর এক নাম্বার আযাব হচ্ছে তার জীবনটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। অনেক সম্পদের মালিক হতে পারে কিন্তু মনের ভিতরে শান্তি থাকবে না। অনেক সম্পদের মালিক হতে পারে কিন্তু ঘরে শান্তি থাকবে না, সময়ের ভিতরে বরকত থাকবে না, তার সম্পদের মধ্যে বরকত থাকবে না, তার রিজিকের মধ্যে বরকত থাকবে না, তার হায়াতের মধ্যে বরকত থাকবে না। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করে উঠাবো। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই অন্ধ লোকেরা বলবে, লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, দুনিয়াতে তোমার চোখ ছিল, আজকে হাসরের ময়দান আমাকে অন্ধ করে কেন উঠালে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা। ও গো বান্দা, কিয়ামতের ময়দানে আমি কোরআন দান করেছিলাম, আমার বিধান তোমার কাছে গিয়েছিল, তখন তুমি দেখেও না দেখার বান করেছ, বুঝেও না বুঝার বান করেছ, শুনেও না শোনার বান করেছ, আমার আয়াতকে তুমি দেখো নাই। যেরকম ভাবে আমার আয়াত, আমার চিঠি তোমার কাছে গিয়েছিল, তুমি অন্ধত্বের বান করেছ, ঠিক একই রকম ভাবে আমি আল্লাহ তাআলা আজকে তোমাকে ভুলে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলে, বান্দা আমি তোরে চিনি না, আমি তোরে বলে গেলাম, ওই বান্দার আর কোনো সুযোগ সুবিধা আছে? ওই বান্দার কোনো উপায় আছে? আল্লাহ তাআলা বলে দিবেন, বান্দারে আজকে তোরে আমি চিনি না, যেরকম ভাবে তুই আমার কিতাব থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলি, আজকে আমিও তোর থেকে মুখ ফিরিয়ে নিলাম। এজন্য এক নাম্বার বন্ধু বানাবো কাকে? আল্লাহকে। কাকে? আল্লাহর সঙ্গে বন্ধুত্ব ঠিক রাখার জন্য কি করতে হবে? কোরআনের সাথে মহাব্বত রাখতে হবে, কোরআন ওয়ালাদের সঙ্গে মহব্বত রাখতে হবে। এই দেখেন একটা মাদ্রাসা হয়েছে, এটা হলো কোরআনের কারখানা, এর সঙ্গে মহব্বত রাখতে হবে। এই যে ওয়াজের ব্যবস্থা করা হয়, এটা হচ্ছে কোরআন বোঝার জন্য, আল্লাহ তাআলার চিঠিগুলো বোঝার জন্য একটা ব্যবস্থা, এর সঙ্গেও মহব্বত রাখতে হবে। এগুলোর সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, তাহলে কোরআনের সঙ্গে আপনার মহব্বত জড়ে যাবে। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি আছেন? ঘুম পাচ্ছে সকলের? তাহলে এক নাম্বার বন্ধু কে হবে আমাদের? আল্লাহ। আর আল্লাহর বন্ধুত্ব বজায় রাখার জন্য কি করব? কোরআনের সঙ্গে মহাব্বত পয়দা করব। দুই নাম্বার বন্ধু কে হবে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। ইমানদারদের দুই নাম্বার বন্ধু হবে আল্লাহর রাসূল। কে? বুখারী শরীফের 15 নম্বর বর্ণনা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও মুমিন, তুমি মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে, তোমার মালের চাইতে, তোমার পরিবারের চাইতে, গোটা দুনিয়ার সকল মানুষের চাইতে আমি নবীকে বেশি না ভালোবাসবে। আমরা কি নবীকে বেশি ভালোবাসি? আমার জানের চাইতে, আমার মালের চাইতে বেশি ভালোবাসি? এটা একটা হলো স্কেল। স্কেল দিয়ে মেপে দেখবেন, যদি স্কেল দিয়ে মেপে আপনি যদি লক্ষ্য করেন যে না, আমি তো আর নবীকে ভালোবাসি, কিন্তু আমার জানের চাইতে বেশি ভালোবাসি না, আমার নেতার চাইতে বেশি ভালোবাসি না, আমার পরিবারের চাইতে বেশি ভালোবাসি না, তাহলে এখনো পর্যন্ত আপনি মুমিন হয়েছেন তো পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই। আমরা পরিপূর্ণ মুমিন হতে রাজি আছি? তাহলে নবীর বিরুদ্ধে, নবীকে নিয়ে যখন কটূক্তি হবে, আপনার অন্তর যদি না জ্বলে, আপনার অন্তরে যদি আগুন না ধরে, বুঝবেন আপনি এখনো পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই। এজন্য মুমিন হতে হলে রসুলকে ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে তো ভালোবাসতে হবে, নিজের জানের চাইতে, মালের চাইতে, নিজের সন্তানের চাইতে, নিজের বিবির চাইতে, নিজের পিতার চাইতেও বেশি ভালোবাসতে হবে কাকে? নবীকে। কাকে? নবীকে ভালোবাসার জন্য কাজ হলো সূরা জুমার 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নবীকে আমি চারটা কাজ দিয়ে পাঠিয়েছিলাম। আমার যদি কোনো নেতা থাকে, ওই নেতা যদি মারা যায়, নেতার কর্মসূচিগুলো বাস্তবায়ন করাই কর্মীর জন্য আদর্শ বনে যায়। ওই নেতার কর্মসূচিগুলো যদি তার সৈনিকেরা, তার অনুসারী যারা আছে তারা যদি বাস্তবায়ন করে, তাহলেই বোঝা যাবে ওই নেতাকে সে ভালোবাসে। আমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি নেতা হিসেবে মানি, আমি যদি তাকে ভালোবাসি, তাহলে আমার নবী যে মিশন নিয়ে দুনিয়াতে এসেছিলেন ওই মিশনটা বাস্তবায়ন করাই আমার জন্য কাজ হবে। কথা ঠিক না বেঠিক? আমার নবীর জন্য কি মিশন ছিল? ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আমার নবীর জন্য মিশন ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নাম্বার কাজ ছিল আয়াত তেলাওয়াত করে মানুষকে শোনানো, কোরআনের আয়াত মানুষকে শোনানো। এটা ছিল আমার রাসূলের এক নাম্বার দায়িত্ব, এক নাম্বার কাজ। তাহলে আমার কাজ কি হবে? রাসূল যে তেলাওয়াত শুনাইছেন আমি শুনবো, রাসূল যে তেলাওয়াত শিখিয়েছেন আমি শিখবো, রাসূল যে তেলাওয়াত মানুষকে শুনিয়েছেন আমিও শোনাবো, আমিও শোনানোর ব্যবস্থা করব। এজন্যই তো আজকের এই মাহফিল। ওয়ায়ুযাক্কিহিম, দুই নম্বর কাজ হলো আত্মশুদ্ধি। দুই নম্বর কাজ হলো আত্মশুদ্ধি। এটা নিয়ে আলোচনা করতে গেলে লম্বা আলোচনার প্রয়োজন, শুধু সংক্ষিপ্তভাবে বলছি। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব এবং হিকমতের শিক্ষা দেওয়া। এই মিশনগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা নবীকে ভালোবাসবো, আর নবীকে ভালোবাসলে আমি পরিপূর্ণ ইমানদার হব। তিন নাম্বার সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। তিন নাম্বার, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। ইমানদারদের তিন নাম্বার বন্ধু হবে ইমানদার। অর্থাৎ আমি যদি ইমানদার হই, আমার বন্ধু হবে আরেকজন ইমানদার। কে হবে? ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের 113 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, হে দুনিয়ার মানুষ, তোমরা জালেমদেরকে, ফাসিকদেরকে, পাপাচারদেরকে তোমরা কখনোই বন্ধু বানাইও না।
সূরা তওবার 23 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কোরআন খুলে দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, হে ইমানদাররা, লা তাত্তাখিযু, তোমরা কখনোই বানাবা না। কি বানাবা না? আউলিয়া, বন্ধু বানাবা না। কাদেরকে? আবাআকুম, তোমাদের বাপকেও বন্ধু বানাইতে পারবা না, ওয়া ইখওয়ানাকুম, তোমার ভাইকেও বন্ধু বানাইতে পারবা না। ইন ইস্তাহাব্বুল কুফরু আলাল ঈমান, তোমার বাপ ভাই যদি ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, তারা যদি ইমানের উপরে, কোরআনের উপরে, নবীর উপরে, আল্লাহর উপরে যদি তারা কুফরকে প্রাধান্য দেয়, আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমার বাপকেও তুমি বন্ধু বানাইতে পারবা না, তোমার ভাইকেও বন্ধু বানাইতে পারবা না, তাহলে আপনি আর কাকে বন্ধু বানাইতে পারবেন? সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার মধ্যে 119 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বন্ধু আমি বানাবো কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আপনাদের কষ্ট হচ্ছে? দুইজন, ওই ভাই দুইজন যুবক, আপনাদের পরিবেশটা আমার ভালো লাগছে না, আপনাদের পরিবেশটা ভালো লাগছে না। আপনারা হয় হাসাহাসি করছেন না মোবাইল টিপছেন, যে কোনো একটা করেন, হয়তো বা ওয়াজ শুনুন আর না হয় বাইরে গিয়ে মোবাইল টিপুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তুমি যদি একজন মুমিন হও, তোমার বন্ধু হবে আরেকজন মুমিন। তুমি যদি ইমানদার হও, তোমার বন্ধু হবে আরেকজন ইমানদার। কেন কেন কেন? বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, যাকে তাকে বন্ধু বানাইলে বিপদ আছে। বুখারী শরীফের 6168 নম্বর হাদিসটা খুলে দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মা'a মান আহাব্বা, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। আমার আপনার সম্পর্ক যদি হয় ঘুষখোরের সঙ্গে, তাহলে হাসরটা হবে ঘুষখোরের সঙ্গে। আবার আপনার সম্পর্ক যদি হয় কোনো সুদখোরের সঙ্গে, হাসরটাও হবে সুদখোরের সঙ্গে। আমার আপনার সম্পর্ক যদি হয় বেনামাজের সঙ্গে, আপনার আমার হাসরটাও হবে বেনামাজের সঙ্গে। সুতরাং তার যে দশা হবে আমারও ঠিক একই দশা হবে।
আর যদি আমার সম্পর্ক হয় কোরআনওয়ালার সঙ্গে, আমার হাসরটা হবে কোরআনওয়ালার সঙ্গে। আমার সম্পর্ক যদি হয় কোরআনের সঙ্গে, হাসরটা হবে কোরআনের সঙ্গে। আমার সম্পর্ক যদি হয় মসজিদের সঙ্গে, আমার হাসরটা হবে মসজিদের সঙ্গে। আমার সম্পর্ক যদি হয় নামাজের সঙ্গে, তাহলে আমার হাসরটাও নামাজের সঙ্গে হবে। আমার সম্পর্ক যদি হয় আলেম ওলামাদের সঙ্গে, তাহলে আমার হাসরটাও হবে আলেম ওলামাদের সঙ্গে। এদের যে অবস্থা হবে কিয়ামতের ময়দানে আমারও ঠিক একই অবস্থা হবে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে তাকে বন্ধু বানাইতে নিষেধ করেছেন। যাকে তাকে বন্ধু বানানো যাবে না, যাকে তাকে বন্ধু বানাইলে বিপদ আছে, যাকে তাকে বন্ধু বানাইলে বিপদ আছে। কি বিপদ? কটা বন্ধু চলবে? আচ্ছা, যাকে তাকে যদি আমরা বন্ধু বানাই বিপদ আছে। কি বিপদ? এই বিপদটা বোঝার জন্য আমাদেরকে সূরা ফুরকানের 27, 28, 29 নম্বর আয়াত আমাদেরকে জানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এই আয়াতটা বোঝার জন্য এর একটা শানে নুজুল আছে। শানে নুজুল তো আবার বুঝেন আপনারা। কোরআনের কোন আয়াত অথবা সূরা যেই ঘটনার প্রেক্ষিতে নাজিল হয়, সেই ঘটনাটিকে ওই আয়াত বা ওই সূরার শানে নুজুল বলা হয়। এই আয়াতের একটা শানে নুজুল আছে। শানে নুজুলটা হলো, ওই আয়াতের একটা শানে নুজুল হলো, উকবা ইবনে মুঈত নামক এক কাফের ছিল। একটা মানুষ যদি কাফেরও হয়, একটা মানুষ যদি খারাপও হয়, তার অনেক মন্দ গুণের মধ্যে কিছু ভালো গুণও থাকে। কথা ঠিক না বেঠিক? তো এই উকবা যদিও লোকটা কাফের, যদিও লোকটা আল্লাহকে মানে না, যদিও লোকটা রাসূলের বিরোধিতা করে, কিন্তু এর মধ্যে একটা ভালো গুণ ছিল। ভালো গুণটা হলো, সে যখন ব্যবসায় লাভ করত, তার লাভের টাকাকে সে তিন ভাগে বিভক্ত করত। এক ভাগ গরিব মিসকিনকে দিত, এক ভাগ নিজের জন্য রাখত, আর এক ভাগ এলাকার লোকদেরকে দাওয়াত করে খাওয়াইত। তো একবার তার ব্যবসায় অনেক লাভ হলো, নিয়ত করলো, এবার আমার টাকা যাকে তাকে খাওয়াবো না, আমার টাকা খাওয়াবো আমার এলাকার মধ্যে, আরবের মধ্যে যে সবচাইতে ভালো লোক, সবচাইতে আখলাকওয়ালা লোক, তাকে আমার টাকা খাওয়াবো, তাকে দাওয়াত করে খাওয়াবো। তো ব্যবসায়ী তো অনেক লাভ হয়েছে, এখন খানা খাওয়াবে, ভালো লোক আর খুঁজে পায় না। চিন্তা ভাবনা করতে লাগলো, আরবের মধ্যে সবচাইতে ভালো লোককে খাওয়ানোর নিয়ত করেছি, যাকে তাকে খাওয়ালে তোমার নিয়ত পূরণ হবে না। ভালো লোক খোঁজা আরম্ভ করে দিল। অনেক দিন চলে গেল, চিন্তা ভাবনা করার পর লক্ষ্য করে দেখলো, যার বিরোধিতা সব সময় আমি করি, যার বিরোধিতা সব সময় করি, সেই বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের চাইতে ভালো লোক গোটা আরবের মধ্যে আর একজন নাই। সুবহানাল্লাহ। আরবের কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করত ঠিকই, কিন্তু এও জানতো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে আখলাকওয়ালা, আমানতওয়ালা আর একজন ব্যক্তি গোটা আরবের মধ্যে আছে এমনটা তারা বিশ্বাস করত না। অর্থাৎ গোটা আরবের মধ্যে সবচাইতে আখলাকওয়ালা, সবচাইতে চরিত্রবান, সবচাইতে আমানতদার, সবচাইতে দিয়ানতদার যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সকলেই জানতো, সকলেই বিশ্বাস করত। তারই প্রতিফলন ঘটল উকবার মধ্যেও। উকবা স্থির করে ফেললো, মানুষ যা বলে বলুক, আমি তোমার নিয়তকে বাদ দিতে পারি না, আমি আমার নিয়তের বরখেলাপ করতে পারি না। আমি নিয়ত করেছি আরবের মধ্যে সব চাইতে ভালো লোকটাকে আমি আমার খাবার দেব, আমি খাদ্য দান করব, আমি দাওয়াত করে খাওয়াবো। সুতরাং আরবের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে আর ভালো লোক কেউ নাই। কারণ উকবা নেতা মানুষ, উকবা কি নেতা, নেতা কিন্তু খবর জানে আরেক নেতার কি অবস্থা, এক নেতা খবর জানে আরেক নেতার চারিত্রিক অবস্থা, নেতা তার কর্মীদের খবরও জানে। সুতরাং উকবা যেহেতু একজন নেতৃস্থানীয় ব্যক্তি, সুতরাং সে জানে আবু জাহেলের কি অবস্থা, আবু সুফিয়ানের কি অবস্থা, সকলের খবর তার কাছে আছে। এজন্য কাউকে দাওয়াত দিতে সে রাজি হলো না, মনে মনে স্থির করে ফেললো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করে খাওয়াবো। শুধু মুহাম্মদকে নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার যে সাথীবর্গ আছে এদেরকেও দাওয়াত করে খাওয়াবো। কারণ ভালো মানুষের সঙ্গে থাকলে মানুষ ভালো হয়ে যায়। যদিও ভালো মানুষের সঙ্গে থাকলে মানুষ ভালো হয়ে যায়, যদিও কিছুদিন আগেও এই লোকগুলো খারাপ ছিল, এই লোকগুলো যদিও কিছুদিন আগে এই লোকগুলো জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত ছিল, চোর ডাকাতি রাহাজানির মধ্যে লিপ্ত ছিল, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাই ভালো মানুষের সাথে থাকার কারণে এই লোকগুলো ভালো হয়ে গেছে। সুতরাং মুহাম্মাদের সঙ্গে তাদেরকেও দাওয়াত দেওয়া যায়। এই কথাটাই তো আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিস শরীফের মধ্যে বলেছেন, হাদিসটি উল্লেখ আছে বুখারী শরীফের 2101 নম্বর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল জালিসিস সালিহি ওয়াল জালিসিস সুই কামাসালি সাহিবিল মিসকি ওয়া কিরিল হাদ্দাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো মানুষ আর মন্দ মানুষের উপমা হচ্ছে, কেউ যদি কোনো আতরওয়ালাকে বন্ধু বানায়, আবার কেউ যদি একজন কামারকে বন্ধু বানায়, যে ব্যক্তি আতরওয়ালাকে বন্ধু বানিয়েছে, লা ইয়া'দামুকা মিন সাহিবিল মিসকি ইম্মা তাশতারিহি আও তাজিদু রিহাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আতরওয়ালাকে বন্ধু বানিয়েছে সে কখনোই বঞ্চিত হবে না, হয়তোবা আতর তার কাছ থেকে কিনবে, আর যদি আতর নাও কিনে তাজিদু রিহাহু, আতরের ঘ্রাণ ফ্রি ফ্রিতেই পাবে। কথা ঠিক না বে ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকিরুল হাদ্দাদ ইয়াহরিকু বাদানাকা আও সাওবাকা আও তাজিদু রিহান খাবিসাতান। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আর যদি কেউ কামারকে বন্ধু বানায় তাহলে হয়তোবা কামারের যখন হাফুর সে এরকম ভাবে নাড়াচাড়া করবে, তখন বাতাসে অগ্নিস্ফুলিঙ্গ এসে হয়তোবা তার শরীরকে পুড়িয়ে দিবে, না হয় তার কাপড়কে পুড়িয়ে দিবে। কাপড় শরীর যদি নাও পড়ে তাহলেও সে ঝাঁঝালু গন্ধ থেকে মুক্ত থাকতে পারবে না। এজন্যই ভালো লোকের সঙ্গে থাকলে মানুষ ভালো হয়ে যায়। উকবা দেখলো, যদিও মুহাম্মদের সঙ্গে যারা আছে তারা কিছুদিন আগেও খারাপ মানুষ ছিল, কিন্তু মুহাম্মদের ন্যায় ভালো মানুষের সাথে থাকার কারণে এই লোকগুলো ভালো হয়ে গেছে। এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদেরকেও দাওয়াত দিলেন। দাওয়াত দিয়ে বাড়িতে আনলেন, খাবার খাবেন। এমন সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উকবারে, তুমি অবশ্যই আমাকে মহব্বত করো, আমার সাথীদেরকে মহব্বত করো, না হলে তো তুমি দাওয়াত দিয়ে খাওয়াতে না। তবে আমিও তোমাকে মহব্বত করি, এজন্য আমিও তোমাকে দাওয়াত দিচ্ছি। তুমি আমাকে দাওয়াত দিয়েছো, আমি তোমার দাওয়াত গ্রহণ করে তোমার বাড়িতে এসেছি, আমিও তোমাকে ইমানের দাওয়াত দিচ্ছি। উকবা, তুমি আমার দাওয়াতটা গ্রহণ করে নাও। যদি তুমি আমার দাওয়াত গ্রহণ না করো, আমি তোমার দাওয়াত কবুল করেছি ঠিকই, কিন্তু তোমার খাবার আমি খাবো না। আমি চাই কিয়ামতের ময়দানে তুমিও জান্নাতি হয়ে যাও, তুমি এই এলাকার সর্দার, তুমি জাহান্নামে যাবা, এটা আমারও সহ্য হবে না। উকবা বেকায়দায় পড়ে গেল, যাবিন নেতা মানুষ, আমার বাড়ির থেকে মুহাম্মদ না খেয়ে যাবে, এটা আমার মান সম্মানে বাঁচবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, ও মুহাম্মদ, তুমি ভয় পেও না, তুমি চিন্তা করিও না, কি পড়তে হবে বলো, আমি পড়ে নেই, আমি তোমার দাওয়াত কবুল করে নিলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনে শুনে পাঠ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া এইবার তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও খুশি, সাহাবীরাও খুশি। এখন তো কোনো বেঈমানের বাড়িতে খাবার খাচ্ছি না, এখন তো সাহাবীর বাড়িতে খানা খাচ্ছি। সুন্দর করে সকলে তৃপ্তি সহকারে খানা পিনা শেষ করে বাড়িতে চলে গেলেন। এদিক দিয়ে উকবার একজন বন্ধু আছে, উবাই ইবনে খলফকে। উবাই ইবনে খলফ, উবাই ইবনে খলফকে উমাইয়া ইবনে খলফের ভাই। উমাইয়া ইবনে খলফকে তাকে চিনেন তো আপনারা, বেলালের মনিব, যে বেলালকে ইমান ছাড়ানোর জন্য এমন কোন প্রকারের শাস্তি নেই যে শাস্তি দেওয়া হয় নাই। সেই উমাইয়া ইবনে খলফের ভাই হচ্ছে উবাই ইবনে খলফ। আর এই উবাই ইবনে খলফের সঙ্গে বন্ধুত্ব হইল এই উকবার। বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়েছে, নেতা মুসলমান হয়ে গেছে, নেতা মুসলমান হয়ে গেছে। উবাই ইবনে খলফ সে বাড়িতে গিয়া ডাক দেয়, উকবারে বাড়িতে আসসনি? যে চিল্লাও কেন, কি হয়েছে, তো রাগ দেখা যায় কেন? যে রাগ করব না, যত ভালো কাজ করি মন্দ কাজ করি একসাথে করি, আর তুই আমাদেরকে রাইখা একা একাই মুসলমান হয়ে গেলি, তোর সাথে আর কোনো আমাদের সম্পর্ক নাই, তোর সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই, তুই মুসলমান হয়েছিস, তোর মুসলমানিত্ব নিয়ে তুই থাক, আমাদের সাথে আর কোনোদিন দেখা সাক্ষাৎ করবি না, আমাদের সঙ্গে কোনোদিন আর ওঠা বসা করবি না, আমাদের মজলিসে যেন আর তোকে না দেখি, মজলিসে শোরা থেকে তোর নাম বাদ দিয়ে দিলাম, আর কোনোদিন যেন তোর মুখটা আমরা না দেখি। এবার উকবা দেখতেছে যে বন্ধু বেজার হয়, বন্ধুকে তো বেজার করানো যাবে না, ছোটবেলার থেকে একসাথে বড় হয়েছি, এখন বন্ধু বেজার হয়ে যাচ্ছে, বন্ধুকে বেজার বানানো যাবে না, বন্ধুর মন রক্ষা করার জন্য এবার উকবা বলে, উবাই রে, আমি মুসলমান হয়েছি তাতে কি হয়েছে, এখনই আমি ঈমান ছেড়ে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। উবাই ইবনে খালফ বলে, না না না, এভাবে ঈমান ছেড়ে দিলে আমি মানব না, ঈমান এভাবে ছেড়ে দিলে মানব না, পরীক্ষা দিতে হবে, তুমি আসলে ঈমান ছাড়লা নাকি আমার সাথে তুমি প্রতারণা করলার পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? যে তুমি আমার সঙ্গে চলবা, আমার সামনে যে মুখ দিয়ে তুমি কালেমা পড়েছ ওই মুখ দিয়ে তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। যদি তুমি না পারো তাহলে বুঝবো উমর যেভাবে ইমানের কালেমা গ্রহণ করেছে, ওমর যেভাবে প্রেমের কালেমা গ্রহণ করেছে, উসমান যেভাবে ইমানের কালেমা গ্রহণ করেছে, তুমিও এরকম ইমানের কালেমা গ্রহণ করেছ। আর যদি তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করতে পারো, তাহলে বুঝবো তুমি ইমানের কালেমা গ্রহণ করো নাই।